সমাজ নি গ্রহণ করতে পারে এবং তাকে পাল্টে ফেলতে পারে তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে পুরনোদের বাদ যাও তাদের এই পুরনো চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের হবে না করি সারা দুনিয়ার মধ্যে এটা হবে না শুধু বাংলাদেশের কথা না সারা দুনিয়াকে জুড়ে কথা বলছি তোমাদের বলতে যে শক্তি আছে যে ক্রিয়েটিভিটি আছে সৃজনশীলতা আছে সেই সৃজনশীলতাকেও কাজে লাগাতে হবে এটা শুধু

বলছে যে না ভালো সে নিজে বিশ্বাস করবে সরকারি লোক দেখলে বলছে আমার লোক আমাকে রক্ষা করার সেই রাস্তাটা আমাদেরকে ফেরিয়ে আনতে হবে মানুষের মনে তাহলে মানুষ যোগ দেবে মানুষ এখন পিছিয়ে থাকে যে কিসের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে আমরা যেন জানতে পারি যে এটা আমরা সবাই মিলে আমরা অগ্রসর করতে পারি একটা বড় সারা বাংলাদেশ একটা বড় পরিবার এই পরিবার আমরা এক একসঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব যা কিছু আছে সরিয়ে চাই যারা বিপদের কাছে তাদেরকে পথে আনতে চাই যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি এর মধ্যে আমরা শুনলাম আসার পথে শুনে আসছি যে এখানে আইন শৃঙ্খলা হচ্ছে মানুষ মানুষকে আক্রমণ করছে ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে অফিস আদালতে আক্রমণ করছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমালিয়া সবার উপর আক্রমণ করছে এগুলো হলো ষড়যন্ত্রের অংশ এগুলো আমাদের বিষয় না আমাদের কাজ করলে এটাকে রক্ষা করা সবাইকে রক্ষা করা প্রতিটি মানুষকে প্রতিটি মানুষ আমাদের ভাই আমাদের করা শৃঙ্খলা যে যে যাত্রা শুরু হলো সে যাত্রার শত্রু এই শত্রুকে শত্রুকে যাতে রোধ করা যায় তাদেরকে বুঝিয়ে শুনিয়ে হোক তাদেরকে আইন হাতে নিয়ে হোক এটা বোঝাতে হবে তাকে মেরে মেটে এটা ঠিক না নিজের হাতে ঠিকটা না তাকে আমাদের আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এমন হতে হবে তাদের হাতে সুপর্দ করলে আমরা নিশ্চিন্ত থাকবে তার একটা বিহিত হবে এমন গুলো আমরা হাতে দিয়ে দিলাম যে দুটো টাকা দিয়ে আবার ছেড়ে দিল এটা যেন আবার না তো আমাদের সেই আস্থাটা আমাদেরকে আনতে হবে কাজে আইনশৃঙ্খলা যখন আমাদের প্রথম কাজ এই আইনশৃঙ্খলা ঠিক না হওয়া পর্যন্ত এটা আমরা অগ্রসর করার জন্য পদক্ষেপ নিতে পারবো না আপনারা আমার উপরে আস্থা রেখে আমাকে ছাত্ররা আমাকে আহ্বান দিয়েছে সেটাতে আমি দেশবাসীর কাছে আমার আবেদক আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন আমার উপরে ভরসা রাখেন তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না এটা আমাদের প্রথম দায়িত্ব এটা যদি আমি করতে না পারি এটা আমার কথা যদি না শুনে আপনারা তাহলে আমার প্রয়োজন এখানে নাই আমাকে বিদায় আমি আমার কাজে থাকি সেখানে আমি ব্যস্ত থাকি যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আমাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই আমার প্রথম কথা হলো আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায় সেই পথে আমরা এগিয়ে তৈরি করবেন তাদের হাত দিয়ে হবে এবং তাদের দিকে আমরা তাকাবো এবং আমরা পথ তাদের নির্দেশ মতে আমরা অগ্রসর হব এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী প্রধানরা যারা আছেন তাদের পক্ষে বলুন আমরা একটা পরিবার এইটার বলতে যেন আমাদের কোনো চোখ না

এই সংবাদ থেকে তারাও চোখ জেগে উঠেছে আমরা কি করতে পারি কাজে আমাদের যে কাজ হবে এগুলো সম্পূর্ণ করা আমরা আজকের থেকে শুরু করলাম সেটা আশা করি আমরা দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবো সবাইকে ধন্যবাদ